ভাইয়া, এখন লঞ্চঘাট গেলে তো অনেক সুন্দর সুন্দর ও বড় ও বড় লঞ্চ দেখতে পাই। আগেও কি এমন ছিল? না, আগে লঞ্চগুলো এত সুন্দর ছিল না। অল্প কিছু লঞ্চই মোটামুটি বড় ছিল। কেন তখন সুন্দর লঞ্চ ছিল না? কারণ তখন দেশ এতটা উন্নত ছিল না। কিন্তু এখন দেশ অনেক উন্নত। এখন সবকিছু হাতের নাগালেই পাওয়া যায়। ও, তো এ কারণেই এখনের লঞ্চগুলো এত সুন্দর। হ্যাঁ, আর তাছাড়া আগে কিছু স্টিমারও চলতো। লঞ্চগুলো সম্পর্কে আমি জানি, কিন্তু স্টিমারের কথা আমি জানি না। এগুলোকে এখন কেন দেখি না? এগুলো এখন বন্ধ হয়ে গেছে। তাছাড়া এগুলো বেশ পুরনো। আমাকে কি এ সম্পর্কে কিছু বলতে পারো? হ্যাঁ, অবশ্যই। জনপ্রিয় কিছু স্টিমার ছিল P S Ostrich, P S Mahsud, P S Lepcha ও পিএস টার্ন। ওইগুলো ব্রিটিশ আমলে উনিশ শতকে নির্মিত। এর মধ্যে অস্ট্রিচ ও মাহসুদকে উনিশশো উনত্রিশ সালে, পিএস টার্নকে উনিশশো সাঁইত্রিশ সালে এবং পিএস লেপচাকে উনিশশো আটচল্লিশ সালে নির্মাণ করা হয়েছে। এগুলো যাত্রী ও মালামাল পরিবহন করত। এগুলোকে বলা হতো প্যাডেল স্টিমার। এগুলো প্যাডেলের মাধ্যমে চলত। এগুলোর দুই পাশে দুটি প্যাডেল ছিল। শুরুতে অর্ধশতকের বেশি সময় ধরে এগুলো স্টিম ইঞ্জিন দিয়ে চলত, কিন্তু ষাটের দশকে এগুলোতে হাইড্রোলিক প্রযুক্তি যুক্ত করা হয়। এগুলোকে কি শুধু স্টিমারই বলা হতো? এগুলো স্টিমার হলেও বরিশাল রুটের স্টিমারগুলো রকেট নামে পরিচিত ছিল। উনিশ শতকে স্টিমারগুলো সর্বাধিক নিরাপদ যানবাহন হিসেবে বিবেচিত হতো। এখন এগুলোর কি অবস্থা? পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে এগুলো পুরোপুরিই বন্ধ হয়ে গেছে। আরও দুটি স্টিমার ছিল এমভি বাঙালি ও এমভি মধুমতি। এগুলো ঢাকা থেকে বাগেরহাটের মোড়লগঞ্জ পর্যন্ত চলত। এগুলোও বর্তমানে বন্ধ। এগুলো প্যাডেলের মাধ্যমে চলত না, এগুলো লঞ্চের মতো ইঞ্জিনের মাধ্যমে চলত। এগুলো দেখতে রকেট স্টিমারের চেয়ে আলাদা ছিল, কিন্তু এগুলো এখন জাতীয় গৌরবের উৎস হিসেবে রয়ে গেছে। তোমাকে ধন্যবাদ ভাইয়া, আমি তো এতদিন এগুলো সম্পর্কে জানতামই না, কিন্তু এখন জেনে গেছি। তোমাকেও ধন্যবাদ।